এত ভালো লাগে, ভিতরে কিন্তু নারিকেল আছে, দেখো, এই দেখো নারিকেল। এই খাবারটা তোমরা চিনো কিনা বলো প্লিজ। আমি তো বাংলাদেশে কোনোদিন জানতাম না, এটা জিনিসটা খাইও নাই কোনোদিন, শুধু বাংলাদেশের মানুষ। Hi friends, good morning. আজকে সকাল সকাল আমার ফেভারিট খাবার চলে আসছে, দেখো। এটা হলো গিয়া একটা সাউথ ইন্ডিয়ান আন্টি দিছি, তোমাদেরকে একটা ভিডিও আপলোড দিছিলাম না, দেখাইছিলাম, বলছিলাম না যে এটা হলো গিয়া সাউথ ইন্ডিয়ান আন্টি, আর সে আন্টির হলো গিয়া আমার হাজব্যান্ডের অফিসের মালিকের ওয়াইফ, ঠিক আছে। তো বেসিক্যালি উনি যেহেতু সাউথ ইন্ডিয়ান কেরালার, তো উনি খুবই খুবই মজার খাবার বানায়। তো আমার জন্য এই খাবারটা দিয়েছে। আসল কথা কি জানো তো, মানে শুধু আমার জন্য দিছে, আমার আর মম হলো অলরেডি খায় নিছে, আর আর্ধেক খায় আসছে ওদের বাসায় পেট বইরা। তো কি দিছে দেখে নিয়ে আজকে, কারণ কি আমার অনেক ক্ষুধা লাগছে, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম এই খাবারটার জন্য। সানডেতে, প্রতি সানডেতে ওরা দেয়, প্রতি সানডেতে সবসময় এত বেশি দেয় যে খায় শেষ করতে পারি না। এটা একটা সবজি আছে, এই সবজিটা হলো আলুর সবজি। আর এটা যে পছন্দ আমার, জানো, এটা অনেক অনেক পছন্দ, একটু রাখি এখানে, আমার অনেক পছন্দ। এটার নাম হলো উড়িয়াপাম, ঠিক আছে। উড়িয়াপাম এত ভালো লাগে, ভিতরে কিন্তু নারিকেল আছে, দেখো, এই দেখো নারিকেল, কি যে মজা লাগে। এটা সাউথ ইন্ডিয়ান খাবার, আর এটা কিন্তু এটার সাথে ভিজাই ভিজাই খাইতে হয় এমনি করে। হ্যাঁ, ও ইয়াম্মি। এই খাবারটা তোমরা চিনো কিনা বলো প্লিজ। আমি তো বাংলাদেশে কোনোদিন জানতাম না, এটা জিনিসটা খাইও নাই কোনোদিন। শুধু বাংলাদেশের মানুষ কিন্তু ডোসা চিনে, আর সাউথ ইন্ডিয়ান ডোসা চিনে, ডোসা ইডলি, কিন্তু সাউথের অনেক খাবার আছে যেগুলা তোমরা অনেকে নাও চিনতে পারো। এটা কিন্তু খুবই খুবই মজা লাগে উড়িয়াপাম, বুঝছো? দেখতে কি সুন্দর, চালের গুঁড়া দিয়ে বানায় এটা, চালের গুঁড়া দিয়ে তারপরে নুডলসের মতো করে বানায়। আর ওরা এগুলো অনেক সময় নিয়ে বানায়। বেসিক্যালি গুজরাটি মানুষ কিন্তু অনেক কামচুর, যেহেতু ওরা সাউথ ইন্ডিয়ান, আমাদের মতো বাঙালিদের মতনই খাবার দাবারের সময় নেয় অনেক বেশি। এ বিবান, একটু খাবি? একটু খা তো। ও কিছুই খাবে না, শুধু না। কি যে মজা লাগে খাইতে, অনেক মজা। আমি খালি খালি খাইতে পছন্দ করি, সবজি এটা বেশি একটা ভালো লাগে না আমার কাছে। ওরও পছন্দ আদ্রিকের। খাইবা? খাও। হুম, আজকে আলু সবজি বানাইছে আজকে। এটা আলুর সবজি, প্রায় সময় বানায়, সাদা সাদা ছানা থাকে না, ছানা সবজি বানায়, আজকে আলু দিয়ে বানাইছে। হুম, বিমান খা খা, মজা আছে, হ্যাঁ। হুম, ইয়াম্মি। আমার না এটা খুবই পছন্দ, আমার খালি খালি ভালো লাগে খাইতে। দেখো, হুম, হুম না বাবা, আমি প্লেট নিয়েছিলাম, প্লেটে লাগবো না। হুম কবুতর দেখো কি করে, কবুতর চলে গেছে। आपके पास कौन सा सब्जी अच्छा लगता है? छाना का ना? मेरे को भी छाना का ज्यादा अच्छा लगता है। চলো খাবারটা খাই নি, মজা হইতেছে অনেক বেশি, একটা কথা বলবো না। কার কার খাইতে মন চাইতেছে বলো? টাটা, আমি খেয়ে নি, টাটা।